গত কয়েকদিন ধরে খালেদা জিয়াকে নিয়ে যে রহস্য, গুঞ্জন আর বিভ্রান্তি চলছে, সেটা নিয়ে আজকে আমরা একদম পরিষ্কারভাবে কথা বলবো। কেউ বলছে তিনি মারা গেছেন, কেউ বলছে আটাশ নভেম্বর রাতেই মৃত্যু হয়েছে, আবার অনেকে দাবি করছেন এই খবর ইচ্ছে করেই আড়াল করা হচ্ছে। সত্যি কি ঘটছে? আজ আমরা এই পুরো বিষয়টা শান্তভাবে ব্যাখ্যা করব। প্রথমে শুরু করি, এই গুজবটা শুরু হলো কিভাবে। সোশ্যাল মিডিয়ায় রাতের অন্ধকারে একটি খবর ছড়িয়ে পড়ে, খালেদা জিয়া আর বেঁচে নেই। তারপর দেখা গেল আরেক দল বলছে না, তিনি আটাশ নভেম্বরে মারা গেছেন, কিন্তু প্রকাশ করা হচ্ছে না। অনেকেই আবার যুক্তি দিলেন তার পরিবার এবং দলের শীর্ষ নেতারা নাকি বিষয়টি চেপে রেখেছে। আর এই কথাগুলো এত দ্রুত ছড়াতে শুরু করলো যে সাধারণ মানুষ পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়েছে, আসল অবস্থা কি। খালেদা জিয়া কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। তার শ্বাসকষ্ট, লিভার, কিডনি, হার্ট সব মিলিয়ে পুরো অবস্থাই ছিল খুবই গুরুতর। চিকিৎসকরা তাকে নিয়ে দিনরাত ব্যস্ত ছিলেন। তার শারীরিক অবস্থা এতটাই নাজুক যে অনেক সময়ই কঠিন চিকিৎসা তার শারীরিক অবস্থা এতটাই নাজুক যে অনেক সময়ই চিকিৎসার সিদ্ধান্ত নেওয়াটাও কঠিন হয়ে যাচ্ছিল। এই অসুস্থতার মাঝেই মানুষের মনে প্রশ্ন, হঠাৎ এত নীরবতা কেন? পরিবারের পক্ষ থেকে নিয়মিত আপডেট আসছে না কেন? মিডিয়া এত শান্ত কেন? এই নীরবতার সুযোগেই গুজব ছড়িয়ে পড়তে থাকে। এখন আসে দ্বিতীয় বড় প্রশ্ন, কেন লোকজন ভাবছে খবরটি গোপন করা হচ্ছে? কারণ হিসেবে অনেকে বলছে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এই সময় যদি দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেত্রীর মৃত্যুর খবর প্রকাশ করা হয় তাহলে দলীয় মনোবল ভেঙে পড়বে, নেতাকর্মীরা মানসিকভাবে ভেঙে পড়তে পারে, রাজনৈতিক কাঠামো নড়ে যেতে পারে, এমনকি মাঠের রাজনীতিও অচল হয়ে যেতে পারে। এই কারণেই অনেকে সন্দেহ করছেন বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে হয়তো বিষয়টি আড়াল করে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রশ্ন, এত বড় গুজব এত দ্রুত ছড়ায় কিভাবে? এর তিনটা প্রধান কারণ আছে। প্রথমত তার বয়স এবং দীর্ঘদিনের অসুস্থতা। মানুষ মানসিকভাবে প্রস্তুত ছিল যে বড় কিছু খবর আসতেই পারে। দ্বিতীয়ত, হঠাৎ করে তথ্য কমে যাওয়ায় মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়। তৃতীয়ত, নির্বাচন সামনে, এমন সময়ে রাজনৈতিকভাবে সেন্সিটিভ যে কোনো খবর দ্রুত ছড়ায়। তাই যখন সামাজিক মাধ্যমে কেউ পোস্ট দিল মৃত্যুর খবর চেপে রাখা হয়েছে, মানুষ সেটা খুব সহজেই বিশ্বাস করে ফেলল। কেউ যাচাই করেনি, কেউ থেমে দেখেনি, সরাসরি বিশ্বাস করেছে। এখন আসি মূল কথায়। আমরা যা যা জানি, তিনি কিছুদিন ধরেই খুবই গুরুতর অসুস্থ। তাকে আইসিইউ সমতুল্য কেয়ারে রাখা হয়েছিল। চিকিৎসকেরা বহুবার পরিস্থিতি স্থিতিশীল করার চেষ্টা করেছেন। আর যা আমরা জানি না তিনি সত্যিই মারা গেছেন কিনা। কোনো সরকারি বা পারিবারিক পক্ষ থেকে মৃত্যু সম্পর্কে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তাই যেটা নিশ্চিত নয় সেটা নিশ্চিত ধরে নেওয়া উচিত নয়। এখনকার রাজনৈতিক পটভূমি এখানেও গুরুত্বপূর্ণ।
বড় নির্বাচন সামনে, বড় নেত্রীর অসুস্থতা, এগুলো সব মিলিয়ে একটি অস্বাভাবিক চাপে আছে রাষ্ট্রীয় ব্যবস্থা, দল, পরিবার সবার ওপর। এই ধরনের পরিস্থিতিতে গুজব, ভুয়া খবর, বিভ্রান্তি সবই স্বাভাবিকের চেয়ে বেশি ছড়ায়, কারণ মানুষের আবেগ, ভয়, রাজনীতি সবই সক্রিয় হয়ে ওঠে। শেষ কথা হচ্ছে, এই মুহূর্তে খালেদা জিয়াকে নিয়ে যত গুজব রয়েছে, নিশ্চিত তথ্য তার চেয়ে অনেক কম। তাই কোনো রকম অযাচাইকৃত পোস্ট, ভিডিও বা তথ্য বিশ্বাস না করাই ভালো। অপেক্ষা করতে হবে আনুষ্ঠানিক ঘোষণার জন্য, সেটাই সবচেয়ে নিরাপদ পথ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।